দাদা ভাই দিদি ভাই, সকাল সকাল চললাম থানকুনি পাতা আনতে। তা ছেলে বাজারেতে খুব সুন্দর একটা ফলই মাছ আনছে। ওই ফলই মাছ দিয়ে আর এই থানকুনির পাতা দিয়ে আজকে রান্না করবো, তোমরা দেখতে থাকো।
আর আপনারা তো দেখেছেন আমাদের কাছে কত সুন্দর ইঁচড় হয়েছে। তো বাবা আজকে সকালে মাছের সাথে সাথে খাসির চর্বিও নিয়ে এসছে। তো আজকে ওই খাসির চর্বি দিয়ে ইঁচড় দিয়ে রান্না হবে। যাই দুটোই তুলে নিয়ে আসি, গাছ থেকে ইঁচড়ও ছিঁড়ে নিয়ে আসি আর থানকুনি পাতাও তুলে নিয়ে আসি।
এই দেখ গাছে মুকুল চলে এসেছে, কইছি না যে মুকুল হবে না।
আর ওই গাছটা বসন্তকাল চলে আসছে, গাছের পাতাও ঝরে গেছে, আবার গাছের ফুলও চলে এসছে।
এই যে এই আম গাছে মুকুল আইছে। ও আসো ভয় নেই দাদা।
নিয়ে যাও। আমাদের এই জায়গাটা হচ্ছে থানকুনি পাতার ফ্যাক্টরি আছে।
মা বললো যে অনেক আছে।
ছিল হয়তো আগে, তখন তো শীত ছিল না, এখন শীতটা কমে গেছে, এখন মনে হয় শুকিয়ে শুকিয়ে গেছে। দেখো
এই যে গাছে পাতার তলা মনে হচ্ছে।
পাতার তলে থাকবে না।
দিদা, পাতার তলে কিন্তু সাপ থাকে।
হ্যাঁ
হ্যাঁ গো, সত্যি। আচ্ছা দই যে
এইটা এরকম পালি করে এই যাবেন খুঁটি খুঁটি।
এখানে থানকুনি পাতাগুলো ভালো আছে, একেবারে ঝেড়ে পুছে নিচ্ছি, এই ডগগুলো নিচ্ছি না, মানে এই নিচের আগাগুলো নিচ্ছি না, তাহলে পরে আর বাঁচতে হবে না বাড়ি গিয়ে। দেখুন আমি তো ঝাঁপ মারবো কিন্তু ওরকম করলে
চল দিদি আমরা ওই দিক চলে যাই। দে দে দে
কেমন লাগে।
আয় তুই আয়। এ জায়গায় আমারও সুন্দর সুন্দর একটা আমি ওই পাশে চলে যাবো।
ধরো আমি থানকুনি।
ও সমানই।
হ্যাঁ তখন একটা ঝোপ পেয়েছি থানকুনি পাতার। ও বাবা কি এটা
এই পাতাটা সাইজ দেখো। হ্যাঁ দিদা,
পড়ে যাবে কিন্তু স্লিপ করে। আমি তো পুরো সাঁতার কাটতে পারি না, ধরো
না না এই জায়গা কি সুন্দর সুন্দর পাতা হয়েছে দেখ।
একবার বলো রে। ওরা ঠাকুমা, আমি যদি উল্টায় যাই এখানে,
না না উল্টাবি না, আমি আসিনি, আমি থাকতে তোর কোনো ভয় নাই।
তুমি সাঁতার জানো তো?
হ্যাঁ
অনেক টাকা আছে এখানে।
ওরে বাবা রে, আমার তো তুই তো পারছি।
আরে আমার হাতের কাছে একটা শুয়োপোকা ছিল, ওইখানে আছে শুয়োপোকাটা। তো আজকে থানকুনি পাতা তোলার সেরা এক্সপিরিয়েন্স। আমি আর ঠাকুমা দুজনে ভয়ে মরে যাই। কিসের ভয় আপনারা বুঝতেই পারছেন, এই পুকুর পাড়ে কি থাকতে পারে। আবার এখানে গর্ত গর্ত আছে, আমার হাতের সামনে একটা শুয়োপোকা পড়েছে। আর লাগবে না, আর লাগবে না, এক ঝুড়ি হয়ে গেছে। এখন আমরা সেফটি জোনে আছি।
থানকানির পাতা তো তুলে নিয়ে আসলাম, আহানে ইচড়ও কেটে নিয়ে যাবো। কাটে দিদি কাটে।
এই দেখুন আমাদের কত সুন্দর একটা ইঁচড় হয়েছে, অনেক দিন ধরে হয়ে রয়েছে। এটা কবে থেকে খাবো, কবে থেকে ভাবছি খাবো এই ইঁচড়টাকে, আজকে কাটি ইঁচড়টা।
এ গরুতে কত খেয়ে ফেলছে,
ওরে বাবারে, ঠিক আছে,
কাটা হয়ে গেছে।
এটা ওই গাছ থেকে নিয়ে আসলাম। এবার এই গাছের একটা ইঁচড় কাটতে হবে। এই প্রথম এটাই কাটবো। এটা গায়ের আল ভেঙে গেছে, এটা খাওয়ার মতন হয়ে গেছে, বতি হয়েছে এটাতে।
হ্যাঁ, আর এই যে কাটাই আনতে নিয়ে।
হ্যাঁ এখনো কাটা আছে এটাতে। এই কিরকম কষ বেরোবে এখন কতক্ষণ ধরে।
আমি কি নিয়ে এসেছি দেখো,
খাসির চর্বি।
আমি কি নিয়ে এসেছি দেখো।
এই দেখো জল দিয়ে উনুনেতে ছাই নিয়ে
কি সুন্দর মাছগুলো বাজারেতে আজকে, কি সুন্দর সুন্দর মাছ আনছে। এই দেখো, এই যে আছে ট্যাংরা মাছ, এই যে।
সব জ্যান্ত ছিল বলো দিদা।
কি ট্যাংরা বলো তো?
হ্যাঁ
গিঠে ট্যাংরা নাকি এটা?
হ্যাঁ, এই দেখো কত বড় বড় ট্যাংরা মাছ।
মাম না সেটা
ট্যাংরাগুলো কি সুন্দর।
ট্যাংরাগুলো খুব সুন্দর। আর এই যে দুটো পাবদা মাছ, এই যে এই একটা আর এই একটা।
ট্যাংরাগুলো জ্যান্ত আছে বলো দিদা।
হ্যাঁ
হ্যাঁ, ট্যাংরাগুলো ভালো জানতো আছে। এই যে দুটি হলো পাবদা মাছ।
খুব সুন্দর না মাছটা?
হ্যাঁ,
সব মাছ কটাই সুন্দর।
একটা মাছও খারাপ না, আজকে বাজারেতে ভালো ভালো মাছ আছে।
আমার সব থেকে পছন্দ হচ্ছে ট্যাংরাগুলো।
এই দেখো ফলই মাছটা কত বড়, তাই ফলই মাছটা দিয়ে আর থানকুনির পাতা দিয়ে রান্না করব। আর তার সাথে এই যে এই পাবদা দুটোও দেবো। এই যে এই রান্না করব। আর এই ট্যাংরা মাছ আর এই মাগুর মাছ আজকে আর রানবো না।
আর আজকে যে echor রান্নাটা হচ্ছে আমার বিশাল প্রিয়, খাসির চর্বি দিয়ে ইচড় যা লাগবে না খেতে।
হ্যাঁ এটা দারুণ লাগে।
শোনা রে, তো চুলের যা কাটিং করে নিয়ে এসছে।
অবস্থা দেখো, উনুনে কাঠ পড়াটা দেখো একবার।
ওই দেখো, ওই দেখো কাঠ ভরার কায়দা দেখো খালি। চান করার সময় ডোলবো যখন তুই কাঁদিস না তুই তখন দেখিস।
চোচ না ঢোকে দেবে কাঠে।
না না, এই ছাল ওপর ছাল হাত দিয়ে ভেঙে দিচ্ছে কাঠগুলো আবার। আরে আর যাবে না ওইটা, রেখে দে, তুই রেখে দে, তুই রাখ, এদিকে আয়। অত লাগবে।
এই তো মা, আলু আর দেবো নাকি?
না হয়
এই কটা আলু দিয়ে রাখবা। টাটকা ইঁচড় যা কষ বেরোবে। দেখুন আমার বীজ হয় না, একটা বীজ হয় না। কেটে জলের মধ্যে দিয়ে দেবো, তাহলে এই কষটা ভেসে উঠবে একবারে। এই দেখুন এ কষ বাবা, যেখানে লাগবে আর আঠা লেগে যাবে, দুধের মতন একবারে কষ। এটা কেটে নিই, দেখি কতটা হয়, তারপর না এটা কাটবো। কষ জলটাকে ফেলে দিয়ে এসে, নাহলে হাতে একবার আঠা লেগে যাবে। সব আঠাটা কষটা সব জলে চলে গেল। কত সুন্দর সবুজ, কতটা করে খোসা ফেলেছে তাও কি সুন্দর সবুজ।
সবুজ খোসা ফেলাই দিয়ে খাও,
ও মা, এইগুলো ফেলে অসুবিধা হবে না। দেখো মা, একবার কচিয়ে দেখো, এই যে
সবুজ খোসা থাকলে পরে খোসা খোসা লাগে।
তাহলে তো ইঁচড়ের ছাল তার ফেলে দিলে তো থাকবেই না ইঁচড়,
আর বছর একটা ইঁচড় রাখলাম যদি পাকে নাকি, ওরে বাবা তার পাকলোই না, বুটার কাজ দিয়ে তা পচে গেল।
পচে গেল তো।
আর শক্ত কি পাকলোই না। ভাবছিলাম কি যে খালি ফলই মাছটা দে আর থানকুনি পাতা দিয়ে রানবো, তাদের কি যে একটা ফলই মাছ হবে না, সেই জন্য ট্যাংরা মাছ কটাও দিয়ে দিলাম। আলু ভাজা হয়ে গেছে, আমি জল দিয়ে দেবো।
এই মাছের ঝোলের মধ্যে কোনো মশলা দেবো না, খালি তেলের পর দুটো জিরে ফোড়ন দিয়ে নামাই দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ দিয়ে দেবো।
এটাও কেটে দিয়ে দিই।
মাছের ঝোলে লঙ্কা দিতেই ভুলে গেছি, তাই যাই যাই গাছের তো দৌড়ে গিয়ে দুটো লঙ্কা নিয়ে এসি। এই কটাই হয়ে যাবে না। আলু গলে গেছে, আনে শাক আর লঙ্কা একসাথে দিয়ে দেবো। শাক দেওয়ার পর পরই মাছ দিয়ে দেবো, শেষে ডাল সোমবারা দেবো।
এই ইঁচড়টা আলাদা, এই ইঁচড়টা দুই রকমের গাছের, দুই গাছের দুই রকমের ইঁচড়। যার ঘরে দুটো তিনটে ছেলের নাতিপুতি থাকে তাদের অবস্থা কি হয়? আমাদের একজনের রাখতে হয়েছে, একটা হয়েছে, তাইতে কি অবস্থা হয়েছে, একটু এক জায়গায় থাকে না।
একটা হয়েছে তাইতেই
যাদের চার পাঁচটা আছে তাদের কি অবস্থা হয়?
তেলের পর দিয়ে দেবো জিরে আর তেজপাতা।
অনেকটা হয়েছে তো দুটো ইঁচড়ে।
থানকুনির পাতা দিয়ে মাছের ঝোল হয়ে গেছে, আহানে নামাই দেবো। আহানে রানবো ইঁচড়। এইবার ইঁচড়টাও ভেজে নেবো।
বেশি জোরে জল দিলে পুড়ে যাবে না, ভাজাবে না তো ভালো।
তেলের পর দিয়ে দেবো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা।
পেঁয়াজটা একটু ভাজে নিছি, এইবার দিয়ে দেবো আদা রসুন বাটা। এইবার দিয়ে দেবো জিরে ধনের গুঁড়ি, একটু জল দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দেবো, এক চামচ হলুদ দেবো। মশলার সাথে চর্বিটা একটু কষাই নিছি, ইঁচড়ের সাথে আর একটু কষাবো।
তো কড়াই ছোট হয়ে গেল মনে হচ্ছে।
আর একটু জল দাও দিলাম।
সে সেদ্ধ হয়েছে, বেশি জল না দিলে।
হ্যাঁ, গলিয়ে গেছে ইঁচড়, বেশ সেদ্ধ না দিলেন তো। খাসির চর্বি দিয়ে ইঁচড় রান্না হয়ে গেছে। আহানে একটু গরম মশলা দিয়ে নামাই দেবো।
ফলই মাছ খাবো বা সাংঘাতিক ফলই।
ফলই মাছ আর
ট্যাংরা মাছ
ট্যাংরা মাছ।
আমি এত মাছ কিনি দাদা, এই সাইজের ফলই আমি এখনো কিনিনি।
কোনটা খেতে না খেলে বলবো না।
ওটা
বল কি শাক? তুই তো খেতে না, তুই তো
হালকা তিতো তিতো হালকা।
কি শাক বল দেখি। বাবুলাল বলতে পারে না কি শাক খেয়ে।
হ্যাঁ, ও কি শাক বলুক দেখি।
এটা সে ইয়ে শাক নয়, পুকুর পাড়ে যেগুলো হয় ওই শাক,
এই শাক
থানকুনি
ঠিকই ধরেছে।
থানকুনি।
খাসির চর্বি দিয়ে ইচড়।
থালা দিয়েছে।
ভাতটা মাখিয়েছি তো কি সুন্দর রং হয়েছে দাদা, দারুণ রং হচ্ছে।
ভালো রঙ হয়েছে, সুন্দর রঙ হয়েছে।
তুমি থালা খুঁজে পাও না?
থানকুনি পাতা,
জল খাই মা, শুনি জলটা ওই সময় নেবে।
তিতে লাগবে না, জাল বেশি হলে তিতে লাগে শাক। এই শাকটা যদি জাল বেশি হয়ে যায় তিতে হয়ে যায় বেশি।
এসব রান্নার টেকনিক আছে।
তাহলে
তোমাকে বলেছিলাম না বড় ফলই মাছের কি গুণ? এই দেখো, যতই ভাজবে এরকম তেল তেল করবে, ঠিক আছে?
ফলি মাছ, থানকুনি পাতা দিয়ে রান্না ভালোই হয়েছে।
ভালো আছে দাদা?
ভালো লাগে, সুন্দর রান্না হয়েছে।
দারুণ হয়েছে কেন?
বড় ফলি মাছ না।
দেখুন তৈলাক্ত রেসিপি, তেল দেখুন, শুধু তেল, এ তেল, বাপরে বাপ। মুখে দেওয়ার আমার আগে আমার জিভে জল চলে এসেছিল। শুনছে খাসির মাংসই খাচ্ছে, এটা কিন্তু খুব ভালো। একটা 100 গ্রাম চর্বি নিয়ে এসে ইঁচড় আলু দিয়ে রান্না করলে পুরো খাসির মাংস টেস্ট পাওয়া যাবে, পুরো বাড়ি খাওয়া যাবে 100 গ্রাম চর্বি দিয়ে, পুরো ফ্লেভারটা চলে এসছে খাসির ইঁচড়ের। এই দেখুন এইটুকু ইঁচড় দিয়ে পুরো এক থালা ভাত খাওয়া যাবে, এত টেস্ট হয়েছে। আর আলুটা লাগবে, আলুটা না দিলে টেস্ট আসবে না। আলু কি জিনিস বলো মা, আলু কি জিনিস, যে কোনো রান্না টেস্ট বাড়িয়ে দেয়।
সব কিছু ভালো না দিলে খেতে ভালো লাগে না।
এই জন্য তোর নাম হচ্ছে গোল আলু।
না চর্বিটা কি লাগে গো খেতে, বাম্পার লাগে চর্বিটা খেতে, লোভ সামলাতে পারছি না, আবার কি করবো, তো ইচ্ছা করছে আবার হচ্ছে খাবো না।
হ্যাঁ, একদিন খেয়ে নে একটু।
না, খুব বেশি খেও না বাবা, অল্প খাও।
লেবুটা তো দিলে একটা খাসির মাংস নিচে লেবু খায়, আজব কথা হচ্ছে তো।
আর একটা আলু দাও, বাস।
হ্যাঁ তুমি
চলবে সেই গলে যায়।
সেরা ইঁচড় রান্না হয়েছে,
আমাদের কাছে ইঁচড় করাও খুব ভালো হয়
ভালো করে রান্নাটা দারুণ হয়েছে, চর্বিতে তো টেস্টই পুরো পাল্টে দিয়েছে।
আলু দেবো একটা।
সত্যি রে বাহ।
দারুণ হয়েছে না?
দারুণ হয়েছে।
আজকে দুটো রান্নাই মনের মতন হয়েছে।